আসসালামু আলাইকুম এভরিওয়ান, Happy's Creation পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর সহজভাবে আপনারা কেমনে এই সুন্দর পাতাটা তৈরি করে নিতে পারেন সেই টিউটোরিয়ালটা নিয়ে আসলাম, যাতে যারা সবসময় কাজ করেন তারা তো পারেনি, আর যারা একেবারে নতুন আমার আপুরা কাজ শিখতে চায় তাদের জন্য এই সহজ পদ্ধতির পাতার এই ডিজাইনটা আমি নিয়ে আসলাম। আপনারা দেখে অবশ্যই করে নেবেন এবং জানাবেন আমাকে, যদি কোনো সমস্যা থাকে তাও জানাবেন, আমি তাহলে ওটা বলে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি করে যদি জানান তাহলে আমার আরো আনন্দ লাগবে এবং আরো বেশি বেশি টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। আর এমন সুন্দর সুন্দর টিউটোরিয়ালগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপুরা দেখতে হবে। এই সুন্দর টিউটোরিয়ালটা করানোর জন্য আমি আজকে নিয়েছি উলের এই সুতাটা। আপনারা চাইলে বিভিন্ন সুতা দিয়ে কাজ করতে পারেন, সামারিয়ান, নয়তার, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সুতার ফিটনেসের সাথে সুইচটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পর এবার চেইন করে নিচ্ছি। খুব ইজিভাবে রেখে আমরা চেইনটা করে নেব। এক, দুই, তিন, চার, চারটা চেইন করে নিয়েছি। চার চেইন করার পর এবার আমরা যেই ঘর থেকে কিন্তু আমরা এই লুপটা টেনে নিয়েছি ওই ঘরের থেকে করব না, পাশের ঘর থেকে আমরা আবারও চারটা লুপ টেনে নিব। এক, দুই, ডাবল কুশির মতো আমরা কিন্তু সূচের মধ্যে সুতা পেঁচিয়ে নিব, কিন্তু প্রতিবারই সুতা রেখে দিব। তিন, চার, দেখুন আমরা চারবার লুপ নিয়েছি, একটা পপের মতো তৈরি করে নিয়েছি। এবার সব লুপ কিন্তু আমরা এই দেখুন সুইচটাকে কিন্তু সুতার মধ্যে এভাবে পেঁচিয়ে নিব। এভাবে পেঁচিয়ে নিয়ে সুইচের মাথায় সুতাটা আটকিয়ে আমরা সুতাটা টেনে নিব এবং এখান থেকে সব সুতার লুপ একসাথে বের করে দিব। অর্থাৎ আমরা পপ যেভাবে তৈরি করি সেভাবে একটা ছোট্ট একটা পপ তৈরি হয়ে গেল আমাদের। প্রথমে আমরা এবার এবার একটা সব আমরা কিন্তু সব লুপ একসাথে বের করে নিয়েছি। এখন এখানে একটা টেনে একটা চেন করে নিব। দেখুন আমাদের একটা পপ তৈরি হয়ে গেল। চেন করার পর এবার আবারও আরেকটা চেন করে নিব, দুইটা চেন। চেন করার পর এখানে আরেকটা পপ তৈরি করব। এই চেন থেকে না এই চেন থেকে আবারও চারটা লুপ নিয়ে নিব আমরা। এক, দুই, তিন, চার। আমরা আবার চারটা পপ তৈরি করে নিয়েছি। এই চারটা পপ ঠিক আগের মতো বের করে দিচ্ছি সব। এবার সব রূপ আমি একসাথে বের করে দিলাম। দেখুন বের করে দিয়ে আবারও একটা চেইন করে নিয়েছি। চেইন করার পর আমরা এখানে দেখুন এভাবে এই যে এখানে আছে, এখানে আবারও একটা চেইন করে প্রথমে এখানে যে আমাদের চেন আছে এই চেন থেকে একটা লুপ টেনে নিয়ে দুইটা লুপ একসাথে একটা বের করে দিব, একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি আমরা। দেখুন আমাদের দুটা পপ তৈরি হয়ে গেল। এবার আমি চেন করে নিচ্ছি পনেরোটা, এক দুই তিন, খুব ইজিভাবে করে নিব, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। আমরা এবার পনেরোটা চেন করে নিয়েছি। এবার কাজটা আমাদের মনোযোগ দিয়ে দেখতে হবে। আমরা যেখানে চেন করে নিয়েছি ওইখানে কাজ করব না, পরবর্তী চেন থেকে কাজ করে নেব। দেখুন এক দুই, অর্থাৎ প্রত্যেক লুপ থেকে একবার করে নিচ্ছি, তিন চার পাঁচ ছয়, আটটা লুপ আসছে। এখন আমরা প্রথমে একটা লুপ বের করে দিব। প্রথমে একটা লুপ বের করে দিলাম। এবার দুইটা লুপ। প্রত্যেকবার আমরা সুইচের মাথায় কিন্তু একটা করে সুতা পেঁচিয়ে নিব এবং দুইটা করে লুপ বের করে দেবো। দেখুন এই সুতা পেঁচিয়ে নিয়ে আমরা দুইটা লুপ বের করে দিলাম, আবারও সুতা পেঁচিয়ে নিয়ে আমরা দুইটা লুপ বের করে দিলাম। প্রত্যেকবারে আমরা এইভাবে কাজটা করব। আশা করছি আপনারা বুঝতে পারতেছেন। আমি খুব বোঝার জন্য খুব স্লোলি ভাবে করে দেখাচ্ছি। দেখুন এখানে দুইটা লুপ আছে, এই দুইটা লুপ আমরা একসাথে বের করে দিলাম, দুইটা লুপ আমরা একসাথে বের করে দিলাম। দেখুন আমাদের এক পাশের ডিজাইনটা কেমন হলো। এবার আমরা একটা চেইন করে নিব, একটা চেইন করে দেখুন কাজটা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে আবারও আমরা ঠিক আগের মতো এখান থেকে একটা, দুইটা, চার, পাঁচ, ছয় আবার নেব। আমাদের এখানে আবারও আটটা লুপ হলো। এবার আমরা আবার প্রথমে একটা লুপ বের করে দিব। বের করে দেওয়ার পর এবার প্রতিবারে দুইটা করে লুপ বের করবো। দেখুন খুব ইজি ভাবে আমরা কাজটা করব। আবার দুইটা লুপ বের করে দিলাম, আবার দুইটা লুপ বের করে দিলাম। আমরা কিন্তু এইভাবে করলে খুব সহজে আমাদের কিন্তু পাতার ডিজাইন আমরা শিখে যাব। বিশেষ করে নতুন আপুরা যারা কাজ শিখতে চায় তারা এটা দেখলে অনায়াসে পাতার ডিজাইনের কাজটা করে নিতে পারবে। এবার দুইটা লুপ একসাথে বের করে দিলাম। বের করে দেওয়ার পর এখন আমরা কাজটা ঘুরিয়ে নিয়ে প্রথমে যে চেন আছে এখান থেকে আমরা একটা লুপ টেনে নিব। দেখুন এইভাবে এখন দুইটা লুপ একসাথে বের করে দিব, অর্থাৎ একটা একটা সিঙ্গেল crochet করে নিলাম আমরা। দেখুন আমাদের খুব সুন্দর একটা পাতার ডিজাইন তৈরি হয়ে গেল। এখন আবারও আমরা চেইন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটা চেন করে নিয়েছি আমরা। ঠিক এখনো আগের মতো এই চেন যেখানে চেন করেছি এটা করবো না, পরের চেন থেকে একটা করে লুপ নিব। দেখুন এক, একটি চেনে কিন্তু দুইটা লুপ থাকে। দেখুন এই একটা ফ্রন্ট সাইড একটা ব্যাক সাইড। আমরা ব্যাক সাইড থেকে কাজটা করতেছি। আমরা কিন্তু করার সময় অবশ্যই এক সাইড লুপ থেকে কাজটা করব। একবার ফ্রন্ট সাইড কিংবা একবার ব্যাক সাইড থেকে করলে কিন্তু আমাদের কাজটা এলোমেলো হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকবারে একটা লুপ থেকে কাজ করতে হবে। দেখুন আমাদের আটটা লুপ হলো। এবার প্রথমে একটা লুপ বের করে দিব, এবার দুইটা লুপ বের করব, আবার দুইটা লুপ বের করে দিব। প্রত্যেকবারই কিন্তু আমরা আগের মতো দুইটা করে লুপ বের করে দিব এবং খুব ইজিভাবে সুতাটা খুব ইজিভাবে রেখে কাজটা করব, তাহলে আমাদের কাজটা অনেক সুন্দর হবে। আমরা বেশি টানবো না সুতা কিংবা বেশি ঢিলও দিব না। দেখুন দেখুন আমাদের খুব সুন্দর পাতার এক পাশ তৈরি হয়ে গেল। এখন আমরা আবার একটা চেইন করে কাজটা ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর ঠিক আগের মতো এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট। আমরা এখানে আবারও আটটা লুপ নিয়েছি। দেখুন আবার আমরা একটা লুপ বের করে দিব। এবার প্রতিবারে আগের মতো দুইটা করে লুপ বের করে দিচ্ছি, আবারও দুইটা লুপ। এবার আমাদের লাস্টের দুইটা লুপ আছে, এই দুইটা লুপ একসাথে বের করে দিলাম। বের করে দিয়ে আমরা আবারও কাজটা ঘুরিয়ে নিয়ে নিয়ে এখানে যে প্রথমে চেনটা ছিল ওইখান থেকে আমরা একটা লুপ টেনে নিব।
প্রথমে চেন থেকে একটা লুপ টেনে নিলাম, এখানে একটা সিঙ্গেল crochet করে দিব। দেখুন খুব ইজি ভাবে কিন্তু কাজটা কিন্তু খুব ইজি, একটু মনোযোগ দিয়ে দেখলেই অনায়াসে করে নেওয়া যাবে। এখন আবার আমরা এখানে আটটা চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চেন করে নিয়ে ঠিক একই নিয়মে আমরা আবারও আগের মতো কাজটা কমপ্লিট করব। প্রত্যেকবার আমরা কিন্তু সুইচের মধ্যে সুতা পেঁচিয়ে নিব না, এইভাবে সুইচটা ধরে প্রথম চেন প্রথম চেন যেখান থেকে এই লুপটা বেরিয়েছে ওই লুপে আমরা কাজ করব না, পরবর্তী লুপ থেকে আমরা আবারও এইভাবে সুতা টেনে নিব আটবার। প্রত্যেক চেনে একবার করে আমরা আটবার সুতা টেনে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় কিন্তু আটবার সুতাটা টেনে নিয়েছি। এখন আমি আবার নতুন আপুদের জন্য এটা দেখাচ্ছি শর্টকাটে। দেখুন প্রথমে একটা লুপ বের করে দিব, আবারও দুইটা লুপ, আবারও দুইটা লুপ। প্রত্যেকবারে আমরা ঠিক আগের মতো কাজটা কমপ্লিট করব। আর আমার কাজটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে নতুন আপুরা যারা কাজ শিখতে চায় তারা যেন শিখতে পারে, দেখতে পারে। দেখুন আমাদের আবার আরেকটা এক পার্ট তৈরি হয়ে গেল। খুব সুন্দর কাজটা দেখুন, খুব সুন্দর কিন্তু। এবার একটা চেন করে নিয়ে আমরা আবার কাজটা ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে ঠিক এখান থেকে আমরা আবারও লুপ নিয়ে নিব আটটা, এক দুই, প্রত্যেক চেন থেকে একবার করে নিয়ে নিব। চেনের একটা লুপ থেকে নিব কিন্তু আমরা আগের মতো। আবারও আমি অফ ক্যামেরায় আটটা লুপ নিয়ে নিয়েছি। এখন আবারও ঠিক আগের মতো একটা বের করে দিব, একটা লুপ বের করে দিলাম, দুইটা লুপ বের করে দিলাম। আগের মতো কাজটা আমরা করে নিচ্ছি। এখন দুইটা লুপ আছে, দুইটা লুপ একসাথে বের করে দিয়ে আবার কাজটা ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে আমরা এখানে প্রথমে যে চেনটা ঘরটা আছে এখান থেকে একটা লুপ টেনে নিয়ে একটা সিঙ্গেল crochet করে নিব। আবার আমরা এখানে আরেকটা পাতা করলে আমরা আবারও আটটা চেন করে নিব।
দেখুন আমাদের খুব সুন্দর পাতার ডিজাইন তৈরি হয়ে গেল। এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনারাও নিজেরাও নিজেদের জন্য তৈরি করে নেবেন। বিভিন্ন কাজে কিন্তু এটা ইউজ করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।